সো গাইজ, পনেরোশো টাকা পুঁজিতে দুই হাজার টাকা লাভ প্রতিদিন আপনি কিভাবে করবেন? দেখেন, এরকম ভাইয়েরা অনেকেই আছে যে অল্প টাকার ভিতরে ব্যবসা করতে চান, সেই ক্ষেত্রে প্রতিদিন লাভও করতে চান। কিন্তু আপনি কি এটা জানেন যে অল্প টাকার ভিতরে অনেক ধরনের ব্যবসা ব্যবসা আছে যেখানে আপনি হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। যেরকম হতে পারে পাঁচশো থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এরকমও হতে পারে। কিন্তু সেটা কথা হচ্ছে না, কথা হচ্ছে কোনটা, যে মাত্র পনেরোশো টাকার ভিতরে আপনি দুই হাজার টাকা লাভ কিভাবে করবেন, তাও পারবো আবার প্রতিদিন, আবার নগদ টাকা। যদি সেটা করতে চান তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। সেটা কিভাবে করবেন এবং কিভাবে করা যায় সেগুলো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। তবে এই ভিডিওটি আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করতেছি এবং ভিডিওটি দেখাচ্ছি। দেখেন, ফার্স্ট টাইমে আসা যাক, যখন আপনি এরকম একটি বিজনেস করবেন কিংবা এরকম একটি ব্যবসা করবেন, সেই ক্ষেত্রে আপনার প্রতিদিন হিউজ পরিমাণে লাভ থাকবে। যেরকম আপনি অল্প টাকা আছে তাতে কোনো অসুবিধা নেই, আপনি প্রতিদিন মাল কিনে এনে সেল করতে পারেন। সেই ক্ষেত্রে কি হবে, দেখা যেতেছে প্রতিদিন আপনি সকালে দুই হাজার টাকার মাল কিনলেন, আপনি সেল দিতে দিতে দুপুর পর্যন্ত শেষ হয়ে গেল। তারপর আবার আপনি দুই হাজার টাকা দিয়ে মাল কিনে এনে আবার যদি আপনি সেল করেন সন্ধ্যা পর্যন্ত শেষ হয়ে যাবে। তারপরে যদি আবার যদি আপনি মাল কিনে এনে সেল করেন, সেই ক্ষেত্রে আবারও দেখা যেতে রাত আটটা নয়টা দশটা পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। তো প্রতিদিন আপনি প্রত্যেক ধাপে ধাপে আপনি পাঁচশো নতুন পাঁচশো টাকার মতন আপনি লাভ করতে পারবেন। এরকম ভাবেই আপনি মানে যেই কয়বারই আপনি রিটার্নে আপনি যাবেন না শেষ হবার পরে আপনি প্রতিদিন এভাবেই যদি আপনি নিয়মিতভাবে পাইকারি দোকানে থেকে মালগুলো এনে যদি আপনি সেল করতে পারেন, তাহলে সেখান থেকে আপনি হাজার হাজার টাকা ইনকাম করা পারবেন এবং ইনকাম করতে সম্ভব। অনেক বাইরে আছে আমরা এই বিষয়টি বুঝি না, বিশেষ করে যারা ফুটপাতে ব্যবসা করেন। বর্তমানে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এখান থেকেও আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন প্রশ্ন করতে পারে যে ভাই রবিউল ভাই, এটা কি সম্ভব কিনা? অবশ্যই সম্ভব এবং পসিবল। অনেকে আছে অসম্ভব করতেছেন, তো অনেকে আছে ইম্পসিবল, ভাই এটা হতে পারে না। আমি বলতেছি হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি সর্বোচ্চ ব্যবসা মনোযোগ দিয়ে যদি আপনি ব্যবসাগুলো করতে পারেন, তাহলে সেখান থেকে দেখা যেতেছে আপনি হিউজ পরিমাণে টাকা আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে কোনটা, আমাদের ভিতরে ধৈর্য কম, যার কারণে একদিনই আমরা ব্যবসাগুলো বুঝতে পারি না। আপনি আজকে দুই হাজার টাকার মাল কিনে আনলেন, কিনে আনার পরে যখন আপনি মালগুলো সেল করতেছেন, সেই ক্ষেত্রে সেলের যে একটা বিষয় থাকে, দেখা যাচ্ছে আপনি সবগুলো মাল সেল করা হলো না, তখন কি আপনি মন খারাপ করবেন? আপনি কি বলবেন যে ভাই এই ব্যবসাটা আমার জন্য না? তাহলে তো হবে না। আপনাকে কি করতে হবে, লেগে থেকে ব্যবসাগুলো করতে হবে। এগুলো যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহর রহমতে প্রতিদিন পনেরোশো পনেরোশো টাকা পুঁজির ভিতরে আপনি দুই হাজার টাকা লাভ করতে পারেন। আর লাস্ট টাইমে একটা কথা বলতে চাই, তারপরে যদি আপনার এগুলো যদি কোনো পক্ষে যদি কোনোভাবেই যদি সম্ভব না হয়, একটু কষ্ট করে চলে যাবেন ঢাকা চকবাজার পাইকারি মার্কেট, সেখান থেকে মাল কিনে এনে ঢাকা শহরের ভিতরে আপনি সেল করতে পারেন এবং কি আপনি গ্রামগঞ্জেও আপনি সেল করতে পারেন। ঢাকা চকবাজার পাইকারি মার্কেট হচ্ছে বড় মার্কেট।
বাংলাদেশের ভিতর নাম করে একটি মার্কেট, এখানে হোলসেল মালের অভাব নেই, সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আপনি দুই থেকে তিন হাজার টাকার ভিতরে পুঁজি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। সেখান থেকে প্রতিদিন যদি আপনি ঢাকা শহরের চকলেট, আচার, তারপর আপনার ললিপপ, এই ধরনের প্রতিদিন যদি আপনি মালগুলো সেল করে থাকেন, সেখান থেকে আপনি হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।